আমি বানাতে চলেছি কাস্টার্ড। কাস্টার্ড বানানোই ছিল, বৌদি বানিয়েছে, সেটাকে আমি ডেকোরেশন করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। কি ভিডিও করছি দেখো। এটা আমাদের লাল উঠলো।
और वो वाली, हाँ वो वाली, हाँ नहीं पूरा लॉक, वो वो वाला दिख रहा है, भैया क्या देख रहे हैं?
প্রথমে একটু অল্পটায় একটাতেই আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? তারপরে তোমাদেরকে ফিনিশিং দেখাচ্ছি, অল্প দিলাম, বাচ্চা মানুষ তো। কাজু বাদাম, আমি সবই কাজ করি, রান্নার কাজ করি, ঘরের টুকটাক সবই করি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। তো
भैया
কাজু বাদাম গোল গোল করে কেটে নিই বেশি করে।
भैया वो वाली लाल साड़ी, ये वाली, वो वाली, और जरी वाली साड़ी, ये चारों लाल साड़ी निकाल।
কে কে কাস্টার্ড খেতে ভালোবাসো সে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। কাস্টার্ড কি ভালো লাগে? আমার কিন্তু ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগে তো অবশ্যই আমাকে জানিও। কাস্টার্ড বানানো তো সহজ, কাস্টার্ড পাউডার, দুধ দাও, কাস্টার্ড পাউডার দাও, একটু নাড়ো, নেড়ে রেখে দাও, তারপর ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দাও, তারপরে ওটাকে দিয়ে ওটা দিয়ে তারপর ফল দিয়ে বাদাম দিয়ে ওটাকে ডেকোরেশন করে নাও, তাই কি না? তো আমিও চলো বানাই, একটু তোমাদের সাথে শেয়ার করি। বাবু বলল, বাবু নতুন কিছু বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমার ভিডিওটাকে, এটাই আমার কাছে অনেক। কিন্তু আমি এই যা অভাগিনী, আমি ঠিক করে তোমাদের সাথে ভিডিও দিতে পারি না, কারণ সবার মতন তো আর আমার জীবনটা না, আমার জীবনটা সত্যি কথা বলতে একটু অন্যরকম, ওই জন্য হয় না সবার মতন করে ভিডিও দেওয়া। তো চেষ্টা করি যেটুকুনি কাজের ফাঁকে দিয়ে থাকি। এবার আমি দিয়ে দিলাম কাজু বাদাম, সুন্দর করে ভরি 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 বাদাম। বাবুই বলেছে বাবুকে একটু বেশি বাদাম দিয়ে দিতে, আর একটা ছোট্ট বাবু হয়তো মিষ্টি বাবু বলেছে একটু কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে দিলাম। হুম, এটাকে আবার আবার দিয়ে দিলাম। এবার দিব আলমন্ড। আলমন্ডটা কোথায় রাখলো বাবু? আলমন্ড কি শেষ হয়ে গেছিল?
কোথায় রেখেছিলাম আমি?
ये वाली बहुत अच्छी है, ये ले लो। अच्छा।
কারণ মনটা পাচ্ছি না দাদা। আমি কিরকম মাথা আমার যে আমি এখানেই রেখে আবার বাবুর কাছে গেছি খুঁজতে।
ভাই আয়।
দেখো দুজন মিলে আনছি, এক মিনিট দাও।
না না,
ফাইনালি বাদামগুলো কাটা হচ্ছে। একটা সময় ওই ম্যামের বাড়ি যখন কাজ করতাম তখন এই বাদাম কত স্পিডে কাটতাম জানো। উনি কেক বানাতো না, তার জন্য আমাকে এই বাদাম কাটাতে হতো। এখন অনেক দিন হয়ে গেছে প্রায় কাটাই হয়নি। দিয়ে দিয়েছি, হয়ে গেছে ফাইনালি। এই চারটে পিস আছে, আমি তুলে নেবো। চলো তোমাদেরকে একটু দেখিয়ে। এই দেখো কাস্টার্ড বানিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটা প্রেস করে রেখো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে নোটিফিকেশানটা, ভিডিওটা ছাড়লেই নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। তো চলো টাটা, আজকের মতো এইটুকুনি।